নতুন বছরের শুরুতেই হাজির হয়েছে শৈত্যপ্রবাহ। চলতি মাসেই এক গুচ্ছ শৈত্যপ্রবাহের কথা জানিয়েছে আবহাওয়া অফিস। এর মধ্যে কয়েকটি মাঝারি এবং দুই একটি তীব্র শৈত্যপ্রবাহ রয়েছে। সেই সঙ্গে কোথাও কোথাও বৃষ্টির শঙ্কার কথা বলা হয়েছে। দীর্ঘমেয়াদী পূর্বাভাসে এ তথ্য জানায় আবহাওয়া অধিদপ্তর। পূর্বাভাসে বলা হয়েছে, এ মাসে দেশের পশ্চিম, উত্তর ও উত্তর পূর্বাঞ্চলে দু একটি মাঝারি থেকে তীব্র শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে। এছাড়া দেশের অন্যান্য অঞ্চলে দু তিনটি মৃদু থেকে মাঝারি শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে। আবহাওয়া অধিদপ্তর আরও জানিয়েছে, চলতি মাসে দেশের উত্তর, উত্তর পূর্ব, পশ্চিম, দক্ষিণ পশ্চিম ও মধ্যাঞ্চলে এবং নদ নদী অববাহিকায় মাঝারি থেকে ঘন কুয়াশা এবং অন্যান্য অঞ্চলে হালকা থেকে মাঝারি কুয়াশা পড়তে পারে। কুয়াশা পরিস্থিতি কোথাও কোথাও দুপুর পর্যন্ত অব্যাহত থাকতে পারে। পৌষ মাস বাংলাদেশের শীতকালীন মাস হিসাবে পরিচিত। এ সময় হিমেল বাতাস বা ঠান্ডা বাতাস অনুভূত হয়, যার জন্য কয়েকটি ভৌগোলিক এবং আবহাওয়াগত কারণ রয়েছে। এ সময় উত্তর পশ্চিমাঞ্চলীয় ঠান্ডা বাতাস প্রবাহিত হয়। এই ঠান্ডা বাতাস হিমালয় অঞ্চল এবং উত্তর পশ্চিম এশিয়া থেকে আসে, যা শীতকালে তীব্র শীতের কারণ হয়। যখন এই বাতাস বাংলাদেশের উপর দিয়ে প্রবাহিত হয়, তখন এগুলোর তাপমাত্রা অনেক কম থাকে, ফলে ঠান্ডা অনুভূত হয়। একই সঙ্গে আর্দ্রতা ও বৃষ্টিপাতের অভাব এবং জলীয় বাষ্প কমে যাওয়ার ফলেও হিমেল বাতাসের অনুভূতি সৃষ্টি করে। ঘন কুয়াশার কারণে বিমান চলাচল, অভ্যন্তরীণ নদী পরিবহন এবং সড়ক যোগাযোগ সাময়িক ব্যাহত হতে পারে। আবহাওয়াবিদরা বলছেন, গত কয়েকবারের তুলনায় এবার জানুয়ারি জুড়ে শীত বেশি পড়বে। তাপমাত্রা নামতে পারে ছয় ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। আবহাওয়াবিদ আবুল কালাম মল্লিক জানিয়েছেন, জানুয়ারিতে একটি থেকে তিনটি মৃদু থেকে মাঝারি এবং একটি থেকে দুটি তীব্র শৈত্যপ্রবাহ হতে পারে। মঙ্গলবার থেকে তাপমাত্রা কমে এলেও রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা, সিলেট বিভাগে ঠান্ডার অনুভূতি বাড়বে বুধবার থেকে। ধীরে ধীরে মধ্যাঞ্চল হয়ে দেশের পূর্বাঞ্চল পর্যন্ত এর বিস্তার হতে পারে। শৈত্যপ্রবাহ থাকবে জানিয়ে তিনি বলেছেন, প্রাথমিকভাবে এটা শুক্রবার পর্যন্ত থাকতে পারে। আগামী কয়েকদিন কুয়াশার ব্যাপ্তিও বাড়ার সম্ভাবনা রয়েছে। উত্তরা হিমেল হাওয়ার প্রভাবও বাড়তে থাকবে। পুরো মাস জুড়েই শীতের অনুভূতি বেশি থাকবে। বড় এলাকা জুড়ে সর্বনিম্ন তাপমাত্রা ছয় ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে গেলে তাকে শৈত্যপ্রবাহ ধরা হয়। ছয় থেকে আট ডিগ্রির মধ্যে থাকলে মাঝারি এবং আট থেকে দশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকলে সেটিকে মৃদু শৈত্যপ্রবাহ বলা হয়। এদিকে আজ মৌসুমের সর্বনিম্ন তাপমাত্রার পাশাপাশি উত্তরীয় ঠান্ডা বাতাস বয়ে চলার কারণে সবচেয়ে বিপাকে পড়েছে দিন এনে দিন খাওয়া কর্মজীবী মানুষগুলো। রিকশা চালক, কৃষি শ্রমিক, মাটি কাটা শ্রমিক, নির্মাণ শ্রমিক, ফুটপাতের দোকানিরা স্বাভাবিকভাবে তাদের কাজকর্ম করতে পারছেন না।